একটা শাড়ি দিয়ে দুটো পাপোশ আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো।
শাড়িটা পিস পিস করে কেটে আমি একটা গুটি করে নিয়েছি, গুটি করলে বেশ ভালো হয়। তারপরে একটা গিট দিয়ে নিয়েছি এইরকম করে, আর আঙুলের সাহায্যে আমি এইরকম করে চেন বুনতে থাকবো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর
যারা আমার চ্যানেলে নতুন,
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আমি দুটো পাপোশ বানাবো, দুটোই কিন্তু হাতের সাহায্যে বানাবো, কোনো রকম কুরুশ কাটা বা উল কাটার সাহায্যে বানাবো না। আর একটা শাড়ি দিয়েই দুটো পাপোশ, অনেক বড় বড় পাপোশ হয়ে যায়, তোমরা দেখতেই পাবে আর প্রথমে দেখেও নিয়েছো। তো এরকম করে পুরোটা কিন্তু আমি বুনে নিয়েছি হাতের সাহায্যে, এরকম বেনুনি বেনুনি করে নিয়েছি। এরপরে সুর সুতোর সাহায্যে এরকম করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। পুরোটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা কলিতে সেলাই করে নেব। একটু ভালো করেই টাইট টাইট করে সেলাই করতে হবে। ভিডিও করার জন্য আমি অত ভালো করে সেলাই করছি না, পরে আমি সেলাই করে নেব। তবে তোমরা যখন সেলাই করবে একবারেই ভালো করে সেলাই করে নেবে। আর সিল্কের শাড়ির জন্য একদম সহজভাবে হয়ে যাচ্ছে, কোনো রকম কষ্ট হচ্ছে না সেলাই করতে। তো পুরোটা আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই যে রেডি হয়ে গেছে। আর কত বড় পাপোশ হয়েছে অর্ধেক একটা কাপড়ে, তোমরা দেখতেই পাচ্ছ। তো লাস্টে আমি এই যে লাস্টে সেলাই করে নিচ্ছি আর কেটেও নিচ্ছি। হয়ে গেল একটা পাপোশ রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হাফ শাড়ি দিয়ে তো ওটা হয়েছে, আর হাফ শাড়ি দিয়ে আর একটা পাপোশ বানাবো। তোমাদের প্রমাণ দেখিয়ে দিলাম যে হাফ শাড়িও বেঁচেছে এখানে। এই হাফ শাড়ি দিয়েই আর একটা পাপোশ বানাবো। এই যে হাফ শাড়ি নিয়ে নিয়েছি। আর প্রথমে কিন্তু আমি শাড়ি কাটা দেখাইনি, সেটা এখন দেখাচ্ছি। তো এইরকম করে পিস পিস করে আমি কেটে নেব। তোমরা কেটেও নিতে পারো বা আমার মতো হাতের সাহায্যে ছিঁড়েও নিতে পারো, যেরকম তোমাদের ইচ্ছে মতো তোমরা করে নেবে। আর যদি খুব তাড়াতাড়ি পাপোশ বোনাতে চাও, বুনতে চাও, তাহলে এরকম মোটা মোটা করে পিস করে নেবে। মোটা মোটা করে পিস করলে, চওড়া চওড়া করে পিস করলে তাড়াতাড়ি হয়, খুব সহজেই বানানো হয়ে যায় আর পাপোশ বানাতেও সুবিধে হয়। আর সরু সরু পিস করলে একটু দেরি হয়, একটু না অনেকটাই দেরি হয়। তো এইরকম করে পুরো শাড়িটা আমি ছিঁড়ে নিলাম। তো একটা চুড়ি নিয়েছি, চুড়ির মধ্যে আমি গিঁট দিয়ে নেব।
তারপরে এরকম করে আঙুলের সাহায্যে, এর আগে তো চুড়ি ছাড়া করেছিলাম, সেম একই রকমভাবে চুড়ির সাহায্যে করছি, শুধু একটু আলাদা। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এই ভিডিওটাতে না বুঝতে পারো, মানে এটা তো একটু তাড়াতাড়ি করা আছে সেই জন্য এই ভিডিও এইরকম ভিডিও আরও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো আমার চ্যানেলে। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বুনে নেব। আর চুড়ি ছাড়াও তোমরা করতে পারো, কিন্তু চুড়ি দিলে বেশি ভালো হয়, সমান হয়, একদম পারফেক্ট হয়। তো এক লাইন হয়ে গেছে। এরপরে আমি যে এরকম করে সেম একইভাবে আমি বুনে নেব। অনেকেই আছো যে কুরুশ কাটা দিয়ে বুনতে পারো না, মানে কুরুশ কাটার কাজ জানো না, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা কুরুশ কাটার কাজ জানো তারাও, তাদের জন্য এই ভিডিওটা। তো অনেকেই কুরুশ কাটার কাজ জানো না বলে পাপোশ বুনতে পারো না, তো আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে সবাই পাপোশ বুনতে পারবে। আর ঘরে যত পুরনো শাড়ি বা অন্য কিছু দিয়েও এই পাপোশ বোনানো যায়, কাপড় জয়েন্ট করে করে। তো পুরোটা আমি এইভাবে করেই বুনে নেব। একটা ঘরে প্রথমে আমি একটা একটা করে দিয়েছিলাম, এরপরে আমি একটা ঘরে দুটো দুটো করে দেব, মানে দুটো দুটো করে ঘর তুলব। তো পুরোটা লাইন কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি একটা ঘরে একটা ঘর তুলব, মানে একবার বুনবো, আর পরের ঘরে আমি দুবার বুনবো, আবার পরের ঘরে এক ঘর বুনবো। তো পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব।
এরপরে একটা ঘরে একটা, পরের ঘরে আবার দুবার, এরকম করে একটা ঘরে একটা, পরের ঘরে দুবার, মানে এক ঘর দু ঘর এক ঘর এক ঘর, এরকম করে করে পুরোটা আমি বুনতে থাকবো। তো পুরো লাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুতোটাকে গিট দিয়ে নিলাম আর বেঁধে নিলাম, কোনো রকম সুতোরও এখানে আমি টাচ করিনি। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলেও কমেন্ট করে জানাতে ভুলবে না।
একটা শাড়ি দিয়ে কিন্তু অনেক বড় বড় পাপোশ আমি তৈরি করেছি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।